দেখতে পাচ্ছ 160 টাকা aquarium, 120 টাকা। কত সাইজ?
12 8 8,
36 18 18। তোমরা কমেন্ট করছো 3 ফুটের aquarium দাম কত। এদিকে তোমরা কিছু বেড়া ট্যাঙ্ক দেখতে পাচ্ছ। সো বন্ধুরা, আজকে তারিখ হলো 23শে মার্চ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street aquarium মার্কেটে। আজকে aquarium এ কি প্রাইস আপডেট, সমস্ত আপডেট তোমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এটা কি সাইজ দাদা? এটা বলো।
220,
এটা 220 টাকা। কত সাইজ?
12 8 8,
12 8 8, 220 টাকা।
16 8 8, 320 টাকা।
আর এটা হচ্ছে 16 8 8, এটা 320 টাকা।
এটা 18 10 10, 450 টাকা।
এটা এটা আছে 18 10 10, 450 টাকা। দেখতে পাচ্ছ 18 10 10, 450।
18 10 12, 480 টাকা। 18 10 12,
আর এটা 18 10 12, 480।
12 6 6, 160 টাকা।
আর এটা দেখতে পাচ্ছ 12 6 6, 160 টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা 160 টাকা aquarium, 12 6 6।
450,
এটা 18 10 10, 450 টাকা। দেখুন 18 10 10, 450 টাকা। যে বড়টা, হ্যাঁ
36 18 18,
36 18 18। তোমরা কমেন্ট করছো 3 ফুটের aquarium দাম কত? 36 18 18, দেখে নাও 2150 টাকা, 2550, সরি 2550 টাকা দাম আছে।
2550।
এই কি নিউ গ্লাস আছে এটা?
সেম কপি নিউ গ্লাস, নিচে 12 mm, পুরোটা 6 mm।
2550।
12 12, 550, 650, 750।
24 12 12 কত? 24 12 12, 550 থেকে স্টার্টিং, 550, 650 আর 750। দেখে নাও 24 12 12। তো বন্ধুরা নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. আর এই মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। ডিসক্রিপশন বক্সে দোকানদারের নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এদিকে তোমরা বিভিন্ন সাইজের ঢাকনা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বিভিন্ন সাইজের ঢাকনা অ্যাভেলেবেল আছে। যে কোনো সাইজের ঢাকনা কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে কম দামে।
যে কোনো সাইজের ঢাকনা কিন্তু তোমরা কম দামে কিনতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ফাইবার গ্লাসের aquarium আছে। তোমরা 1000 থেকে তোমরা 8000 টাকা অবধি তোমরা ভালো ভালো aquarium কিন্তু পেয়ে যাবে। এগুলো সব দেখতে পাচ্ছ ফাইবার গ্লাসের aquarium. আর এদিকে তোমরা কিছু বেড়া ট্যাঙ্ক দেখতে পাচ্ছ। বেড়া ট্যাঙ্ক বিভিন্ন দামের আছে, লাইট ছাড়া আছে, লাইট দিয়ে আছে। তোমরা 300 টাকা থেকে স্টার্টিংয়ে তোমরা বেড়া ট্যাঙ্ক পেয়ে যাবে। আর এখানে তোমরা রাউন্ড গোল aquarium দেখতে পাচ্ছ, এগুলো 40 টাকা থেকে শুরু। এখানে যে গোল aquarium গুলো দেখতে পাচ্ছ এখানে 40 টাকা থেকে শুরু। তো বন্ধুরা, কম দামে aquarium নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. আর এই মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর কীভাবে আসবে বলে দিই তোমাদের। তো বন্ধুরা, এই মার্কেটে আসতে গেলে তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে 5 মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।